আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে ছোলার শাক, কাঁচা ঝাল, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, একটু কটা আটা নিয়ে রান্নাঘরে হাজির হয়ে গেছি। এখন আমি শাকটা সুন্দর করে কেটে নেব। বিসমিল্লাহ। এইভাবে করে কেটে দেবো, বুঝছেন তো? এই শাকগুলা একে একে সুন্দরভাবে কেটে নিলাম। এভাবে এভাবে করে কেটে নিতে হয় ছোলার শাক। হ্যাঁ, তো ছোটো ছোটো কেটে নিলাম। মাছ মাংস এরা সেটা তো খাওয়া হয়। এই যে শাক করবো, আমার সম্পূর্ণ শাক কোটা হয়ে গেছে। শাক কাটা হয়ে গেছে, মরিচ পেঁয়াজও কাটা হয়ে গেছে। এই যে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। বিসমিল্লাহ, শাকগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। আর এই বড়ি ভাঙা রসুন দিয়ে তেলে দিব, একটু পানি দিয়ে দিব। এখন আমি শাকটা সুন্দর করে সিদ্ধ করে নেব।
এই দেখেন কত সুন্দরভাবে ফুটছে, ভাপ বেরোচ্ছে। এভাবে লাড়াচাড়া করি সিদ্ধ করে দিই, দিয়ে একটু ময়দা গুলি দিয়ে ঘুটে ফেলব। ছোলার শাক, ছোলার শাক এবার বছর খাওয়া হয়নি, নতুন আজকে প্রথম রান্না করছি। দর্শক আপনারা সবাই দেখুন শাকটা কি রান্না হলো। শাকটা ছোটো করে বেছে নিয়েছি, সুন্দর করে পানিতে ধুয়ে নিয়েছি, তারপরে হেসু দিয়ে একবারে ঝিরি ঝিরি করে কুটে নিয়েছি। দিয়ে কাঁচা ঝাল, কাঁচা পেঁয়াজ, লবণ দিয়ে চাপিয়ে দিয়েছি। এই যে আমার শাক সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই যে আটাটা গুলে নেব সুন্দর করে। একটু আটা দিলে আঠা হয়, না হলে পানি পানি বেরাবে, শাকটা ভালো লাগবে না দেখে। তাই একটু আটা দিয়ে দিলাম। একটু আটা দেওয়াই লাগে, আটা না দিলে হয় না। একটু ঘুটে নেব, এইভাবে করে সুন্দর করে ঘুটে নেব। ভালো করে ঘুটি মোলাম না করলে মুখে ওই যে ডান্টিগুলো খুসখুস করে বাদে খড়ি খড়ি মনে হয়, আর এভাবে ঘুটে নিলে সুন্দর হয়ে যায়। সুন্দরভাবে ঘোটা হয়ে গেছে। সুন্দরভাবে শাকটা রেডি হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে দেব। বিসমিল্লাহ। কড়াই আখাই দিয়ে দিয়েছি, সরিষার তেল দিলাম। বিসমিল্লাহ। এখন রসুন থেতলানো, শাকে বড়ি ভাগা না দিলে ভালো লাগে, পুরাতন বড়ি দিলাম। রসুন থেতলানো আর বড়ি কুচি করে নিলাম।
পুরানা বড়ির কোনো স্বাদ আছে?
সব স্বাদ আছে। খেয়েই দেখো কত সুন্দর লাগে। ছোলার শাকের ঝাল।
ওরে বাবা!
ছোলার শাকের ঝাল বানাচ্ছি গো। কত খাটনি জানো ছোলার শাক রেডি করতে, বেছে কুটে তবে গা রান্না। কটা জিরে দিয়ে দিলাম।
বালু দিয়ে আজ কাম আসবে। বালু থাকলে তাহলে হাত পা কিসের জন্য যে ময়লা পড়ছে
শীতের সময় ওরকম হবেই। সুন্দরভাবে লাল হয়ে গেছে, শাকটা ঢেলে দিলাম।
এলো নাকি বাড়িতে?
কে?
দরজা ঠিক করলো?
হ্যাঁ?
দরজা লাগানি নাই?
কমে গেছে?
কি জানি, আছে কি জানি।
বউ বাড়ি আছে।
বালু মাটি দিয়ে যা মইছে সব ঠিক। ওখানে যেটা ধার হবে, ময়লা ঢুকে যাবে।
শাক রান্না রেডি, ঢেলে নিলাম। শাক রান্না রেডি। আপনারা পুরো ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজ খোলা আছে ফলো করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।